এই সুন্দর লেকে মোর হাতার দিতে দিতে গান গামো এনে গামো এনে।
কেন তুমি আল্লাহ আল্লাহ হাতার দিতে দিতে গান গাবা কেন? তুমি কেন আপার সাথে তুমি গান করতে যাবা কেন? তুমি গান গাবো তোমার নায়কের সাথে, তোমার নায়ক। এই যে সিনেমার নায়ক নায়িকার মতো আমরা ঘুরিয়ে ঘুরিয়া পানিতে লাফাই পড়বো, আবার উঠবো, আবার লাফাই পড়বো, সেইভাবে গান গাবো। আমি যে কত সিনেমা দেখছি এরকম, তখন থেকেই অবশ্য আমার ভিতরে একটা নায়ক নায়ক ভাব চলে আসে। কাপড় চোপড় দেখছো, এখানে অবশ্য অনেক খরাতি আর জগাতি আছে, জীবনে সিনেমা হল তো দূরের কথা, একটা যাত্রা টিকিট করিয়েও দেখতে পারেন নাই।
এই কি তোরা হানে করো কি?
এই যে ও আব্বা, কিছু করি না, আপনাকে কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ কি
এই যে আপনি কি কোনোদিন সিনেমা হলে দিয়া সিনেমা দেখছেন আব্বা?
না ওই না সিনেমা হলে তেমন সিনেমা টিনেমা দেখা পড়ে নাই। তয় ওই তোমাকে ওই আমারে লইয়া ওই যে ওই বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটা আছে না, সেই তিন ভিজে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, শুনছো শুনছো, আব্বাও দেখছে বলে তিন দিন। ও আব্বা, আব্বা সেই সিনেমা মুই দেখছি চার দিন, বুঝছেন? আব্বা দেখেন দেখি আপনার সাথে আমার কিরকম মিল, হেপে নিতে আমি আপনার ছোট মেয়ের জামাই হিসেবে যোগ্য কিনা কার দেখি।
অবশ্যই তুমি যোগ্য, কিন্তু তুমি আব্বার মাইয়ের জামাই হওয়ার যোগ্য না, আব্বুর বন্ধু হওয়ার যোগ্য। কে কি কে কি? কারণ তোমরা সমবয়সী, এমনকি তুমি আব্বার দুই বছরে বড় হইতে পারো। আমার দ্বারা লাগে। এ আব্বা, আপনি কি ওই সিনেমা বইয়া বদরুলকে সিনেমাতে শুলিয়া শুলিয়া জোগা খাইতে দেখছেন? হ্যাঁ,
এই দুলা ভাই, আম্মে মোর জামাইয়ের পায়ে পাড়া দিয়া ঝগড়াই করতেছেন কি পান না? হ্যাঁ, আম্মের সমস্যা কি? মোর জামাই ওর পছন্দের সিনেমার একটা নাম বলছে, আম্মে এমন করতেছেন কেন?
এই শুনছো নম্র, আমি বলো ওই বুড়িয়া ঠ্যাঙ্গের মধ্যে পাড়া দিয়ে ঝগড়া করতে যাবো? কি সব বলে। এই মুই ভুল কি বলছি? মুই তো লেজ্জ কথা বলছি। তোমার স্বামী যেই সমস্ত সিনেমার কথা বলে ওই সমস্ত সিনেমা আমার আব্বুরা দেখছে, আমরা দেখবো কি পারনে? আমরা বুড়া গেরা। আমিও তো আমার একমাত্র স্ত্রীকে নিয়ে একটা সিনেমা দেখছি। সিনেমার নাম কি আব্বু জানেন? দাগি আসামি, দাগি আসামি, দাগি আসামি। এই সিনেমার মধ্যে একজন সন্ত্রাসীকে এইভাবে চুলের মুঠি ধরিয়া আমার মতো একজন পুলিশ অফিসার ভিলেনের এই ঠ্যাঙ্গেতে পিটাইতে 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 তাল্লু বাঁচাইয়া পিটাইয়া অজ্ঞান করিয়া ফালাইয়া থুইছে। এই সমস্ত পিটার কি ফিলে লাগে, কিরকম টেস্ট লাগে, সেইটা অবশ্য আমাদের মধ্যে একজন বলতে পারবে। কারণ কি আব্বু, সে মাত্র সারা পাইছে তো, এখনো তার জামা কাপড় খুললে বিভিন্ন জায়গায় দাগ পাওয়া যাবে বাড়ির।
ও আব্বা, আব্বা মনে কয় কিন্তু একেবারে শেষ করি হেলাম, এক চাল করে শেষ করি হেলাম কোনো।
এই খবরদার, এই খবরদার, এই খবরদার,
এককালে খয়রাতি খয়রাতি আমার সামনে কথা বলবো আব্বা। আমার টাকা দিয়া আমার মাইক্রোবাস দিয়া ঘুরতে আছে খয়রাতির গোষ্ঠীটা, আর এখানে এসে আমাকে অপমান করবে, অসম্ভব। আমি কোনো মার অপমান নিতে পারতে আছি না।
এই, এই বদরুল, এই, এই, এই,
আমি কোনো যে কোনো মুহূর্তে বাড়ির দিক চলে যাবো আব্বা, সাবধান করে দিতে আছি কোনো।
এই, আমিও সাবধান কইতে আছি।
আগাইয়ে যাও।
হ্যাঁ, খালি কি তুমি তো কথা দিয়ে কথা কওয়া শুরু করছো। শুধু আব্বাই বলছে দেখা তোমার মতো একটা ছোট মনের মানুষ লগে মনে ঘুরতে আইছি, নাহলে জীবনে আইতাম না।
ওরে সুবহান মাওলা, তোরা কে রে কাউর বাজাবি নাকি? গাড়ি চলে লো, মালপত্র নামাইতে হইবে। আয় এই বাহুল্য কথা পারতে আছে।
এই সমস্ত বেয়াদবের লাগে শুনে চাই না থাকি।
এই আবার দেখো দেখো করে কি। এই আও আও, আরে আও আও।
উম আইসো কাতে আইসো কা খয়রাত দিয়া ফালতু গুড়া করা জানি কোথার কোন ইডিয়েট।